পিছন থেকে যদি আমার কেউ না ডাক দিত তাহলে কিন্তু আমি এই মনে করেন সংঘর্ষ হয়ে যেতাম রেলের সঙ্গে।
ট্রেন আসলে আমাদেরকে অনেক ভয় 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 লাগে, একটা গেটম্যানের দরকার।
আমাদের এখানে অল টাইম বাচ্চারা চলাফেরা করে, এছাড়া হচ্ছে আমাদের সাধারণ মানুষ চলাফেরা করে। এই জন্য আমাদের গেটম্যান না থাকার কারণে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, ঝুঁকির মধ্যে থাকি আমরা।
এখানে কোনো গেট নাই, কিন্তু গ্রামবাসী আমরা সবাই মিলে এখানে বাঁশ দিয়ে আপাতত গেট বানাইছি। এই গেটে আপাতত রিস্ক নিয়ে চলাফেরা করতেছে সবাই।
বিভিন্ন শিক্ষার্থী এই রেল ক্রস করে। বিভিন্ন সময় আমাদের এই জায়গাতে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে, মানুষের যাতায়াত আছে, সাধারণ মানুষের রিক্সা, মোটরসাইকেল, বিভিন্ন গাড়ির যাতায়াত যেহেতু হয়, সেই ক্ষেত্রে আমাদের এইখানে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে থাকে এই গেটম্যান না থাকার কারণে।
এইখানে একটা রেল গেট দরকার, কারণ আমি সেই দিনকে আমার একটা ছোটো বাইক আছে, আমি এই দিক দিয়ে আসতে ধরছি, হুট করেই দেখা যাচ্ছে যে আমারই মনে করেন যে সংঘর্ষের মুখামুখি। পিছন থেকে যদি আমার কেউ না ডাক দিত তাহলে কিন্তু আমি এই মনে করেন যে রেল আমার মানে সংঘর্ষ হয়ে যেতাম রেলের সঙ্গে। তো সেই রকম ওই রকম কিছুদিন আগেই মনে করেন যে একটা ওই খোয়া ভাঙ্গা গাড়ি, এটাও অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়ে যে অনেক দুর্ঘটনা, একজন মারাও গেছে। আসলে এই আমাদের এই নীলফামারী কলেজ স্টেশনে এখানে রেল ক্রসিং আছে কিন্তু রেল গেট নেই, কিন্তু এখানে রেল গেটের খুবই দরকার। আমরা জোর দাবি জানাই সরকারের কাছে এখানে যেন একটা রেল গেট হয়।
এখানে প্রায় প্রায় দুর্ঘটনা ঘটে, এই কারণে এখানে মানে কোনো গেটম্যান নাই। এখানে একটা রেলের ব্যবস্থা নেওয়া যাতে এখানে দুর্ঘটনা না ঘটে। আর এরকম অনেক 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 জায়গায় এরকম আছে, যাতে এগুলা জায়গাতে এগুলার কার্যকর কর্মকর্তারা, এদের রেলের কর্মকর্তারা এগুলো যেন দেখে বা কর্ম করে পরে এগুলা দ্রুত মানে আমাদের এটা নিরাপদের জন্য এটার ব্যবস্থা করে।
আমি 9 মাস থেকে শুনতেছি যে এই গেটের নাকি বাজেট হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই গেটের কোনো খবর হয় নাই, বাজেট হয় নাই। এখানে অনেক ঝুঁকিপূর্ণভাবে ডিউটি করতে হয়। এখানে যে উঁচু নিচু জায়গা আছে, গাড়ি ঘোড়া যাইতে খুব সমস্যা হয়। এখানে যদি একটা রুম দেওয়া যায়, গেটটা ব্যবস্থা করে দেওয়া যায়, অনেক মানুষের জীবন বাঁচবে। এখানে এর আগেও অনেক দুর্ঘটনা হয়েছে। এখন যদি সরকার এইসব ব্যবস্থা গ্রহণ করে তাহলে অনেক দুর্ঘটনা রোধ করা যাবে।
নীলফামারী জেলায় যেসব রেল ক্রসিংয়ে রেল গেট নেই সে বিষয়ে আমাদের ইতিপূর্বে জেলা উন্নয়ন সমন্বয় সভায় আলোচনা হয় এবং সিদ্ধান্ত হয় যে যতক্ষণ পর্যন্ত রেল গেট স্থাপিত না হবে ততক্ষণ সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হবে রেল ক্রসিং এলাকায়। সেটি যদি এখনো না হয়ে থাকে আমরা নেক্সট মিটিংয়ে এ বিষয়ে আলোচনা করব এবং এই সিদ্ধান্তটা যাতে বাস্তবায়িত হয় সেজন্য আমরা রেলওয়ে কর্তৃপক্ষকে আবার অনুরোধ করব। প্রয়োজনে আমরা রেল সচিব বরাবর এ বিষয়ে লিখব।